আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যেখানে আসলাম একটা মগের গ্রামে, খুবই সুন্দর ওয়েদার। দেখেন বৃষ্টি, আকাশ কিন্তু খুব মেঘলা মেঘলা। বৃষ্টি আসার আগে যে আকাশের অবস্থা নেই। এই যে এখানে সবাই কেউ গাড়ি চালাইতে আসে, কেউ হোন্ডা চালাইতে আসে। এখানে এটা একটা ঘোরার জায়গা, সবাই ঘুরতে আসে। তো এই যে এটা হচ্ছে একটু আমি যে বালির ইয়ে পাহাড়ে উঠছি, অনেক উঁচু একটা পাহাড়ে উঠছি। তো এখানে দেখতেছেন এটা কিন্তু বালি ভেঙে দিছে। এই যে আর বাতাসও কিন্তু বৃষ্টি আসবে এরকম। এখন আমি নিচে আরো আছে এখানে সাইডে। তো এখন আমি নিচে নামবো, ওই পাহাড়ের ওই সাইডে যাবো। এই যে তো এটা হচ্ছে মানুষের সবাই ঘোরে এখানে এসে ঘোরার জায়গা, যে যার যার মতো এখানে। এই যে আমি ওই পাহাড়ের উপরে উঠবো, এই সাইড দিয়ে যাই, আপনাদেরকে দৃশ্যগুলো দেখাই। এখানে তো গরু পালে এই সাইডে। ওয়েদারটা কিন্তু অনেক ইয়ে, মানে বৃষ্টি আসবে। এই যে এখানে কচুরি পানা, এখানে গরু পালে। এখন সন্ধ্যা, একটু পরে মাগরিবের আজান দিবে। তো এটা হচ্ছে এখন সন্ধ্যা, একটু পরে মাগরিবের আজান দিবে। আমিও সমস্যা নেই, আমি চলে আস। আর এখানে একটু পরেই শিয়াল, এক ঝাঁক শিয়াল এদিক দিয়ে চিলাইতে চিলাইতে এদিকে আসবে। এই মানুষগুলো কিছুই থাকবে না, যেহেতু এখানে লাইটিং এর লাইটের এগুলো কোনো ব্যবস্থা নেই, সেই জন্য অন্ধকার গভীর। এই যে এগুলি সব, এগুলা একসময় মাছ চাষ হতো এখানে, এখন আর বেশি একটা না, যেহেতু এখানে সব বালি দিয়ে ভরাট করা, কিন্তু এগুলি সেম সেম অবস্থায় যাবে। দেখেন কি ন্যাচারাল, এটা হচ্ছে গ্রাম।
গাছটার জন্য, বড়ই গাছটার জন্য আফসোস লাগে। এই বড়ই গাছটা হচ্ছে, এই বড়ই গাছটা ঝড়ে উঠে গেছে না, ও অনেক পানিতে, কিন্তু এই বড়ই গাছটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক বড়ই ধরে, ভালো বড়ই হয় এই গাছটাতে। এখানে কিন্তু অনেক গরু আছে, গরু পালে। এই যে বৃষ্টি আসবে তো সেটা ওই বালি পুরা মেঘে অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওই যে গরু, এই যে এখানে এরা পুকুর, ওই যে একটা আপু স্কুটি চালাচ্ছে, খুবই ভালো। আমার একটা স্কুটি। এই যে এই গাছগুলি দেখতে পাচ্ছেন, প্রাকৃতিক কোনো কিছুই ফালানো নেই। এই যে গাছ, এই গাছগুলি হচ্ছে একটা ওষুধের, কিন্তু আমি জানি না, কিন্তু আমি শুনছি। এই যে বাচ্চারা খেলনা কি বানিয়েছে। এটা হচ্ছে একটা হসপিটাল ছিল এসনিসা। তো এই পাহাড়ের উপরে আমি উঠবো এখন। পাহাড়ে উঠলাম, ইয়েস, এই দেখেন পাহাড়। আমি কিন্তু এখন পাহাড়ের উপরে উঠছি। এই অনেক কিছু গরু পাহাড়ের উপরে, খুব সুন্দর। এবার ওই যে বাচ্চারা গরু নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, একটু পরে গরুতে দেবে দৌড়। তো এখন যত সন্ধ্যা হবে একটু বৃষ্টি আসবে। ওই যে এখানে গরু দেখা যাচ্ছে, ওই যে দূরে অনেক দেখা যাচ্ছে মেঘলা আকাশ। বৃষ্টি আসার আগে কি ভয়ঙ্কর আকাশের অবস্থা দেখেন, মেঘে খেলা করতে। ওই যে একটা বক উড়ে যাচ্ছে, কিন্তু বক উড়ে যাচ্ছে, বক। তো এখন আমি নেমে যাই, যত সন্ধ্যার আজান দিবে। তো আমি যে এইখান থেকে নামতেছি সেটা হচ্ছে তো আপনাদের সাথে আমি সবসময় ভিডিও শেয়ার করার চেষ্টা করি, ট্রাভেলের ব্লগ, ভিলেজ ব্লগ সব। প্লিজ আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন আরও সাপোর্ট করবেন, আমি যেন আরও অনেক জায়গায় ঘুরে ঘুরে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কোনো কিছু সম্ভব না। প্লিজ আমরা লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন, তাহলে আপনাদের সাপোর্ট মানেই হচ্ছে আমার বেশি বেশি শেয়ার করা। আর হচ্ছে এখন আল্লাহর রহমতে ঈদের দিন চলে আসতেছে কুরবানির গরুর হাট। তো আমি আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করবো, তা হচ্ছে কুরবানির হাটের গরু আপনাদেরকে দেখাবো, হাট দেখাবো। আপনারা যেন সুযোগ সুবিধা বেশি হয়, যেন আপনারা যেন খুব কাছে থেকে গরুগুলি কিনতে পারেন। তো আমি প্লিজ আমাকে ওইটার জন্য সাপোর্ট করবেন। এই যে এই যে গরু, গরুর কথা বলতে বলতে, হ্যাঁ ভালো আছেন? ওদিকে থাকি কইতাছি পরে। এই যে গরুর কথা বলতে বলতে গরু চলে আসছে। কদিন পরে কুরবানি ঈদ আসলে এখান থেকে গরুগুলো চুরি হয়ে যায়, চুরি করে মানুষ। গত বছর এরকম একটা ঘটনা ঘটছে, আসলে খুবই খারাপ অবস্থা। এই জন্য দুইটা গরু
করে
ব্লগ বানাই।
ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ। কি চাকরি লইছে এটা ই করতেছে দে নাকি?
এমনি এটা আমি নিজেই করি, আমার চ্যানেল আছে। তো একটু পরে সন্ধ্যার মাগরিবের আজান দিব। আর বৃষ্টি তো অবশ্যই মনে হচ্ছে আসবে, অলরেডি আসছিল। আর এটা হচ্ছে খুব ঘোরার একটা জায়গা, সবাই এখানে বসে, আমরা বসে। মগারদিয়া গ্রাম। এই যে মেঘ, এই পাশে অন্ধকার, দক্ষিণের সাইডে খুব অন্ধকার ভাবে মেঘ করছে।
হ্যাঁ, আমার বোন।